খেলাধুলা করিতেছে।
এই এটা দিয়ে দিয়েছি, ঠান্ডা
ছোটবেলায় কে কে এরকম খেলাধুলা করেছেন? পুষ্কুনি থেকে মাছ ধরে এইখানে পুষ্কুনি করে মাছ ছাড়লো রেদোয়ান। নির্ভেজাল টেনশন মুক্ত খেলাধুলা চলছে। এখন পুষ্কুনিটারে ঢেকে দেওয়া হলো। ছোট ছিলাম, ভালোই ছিলাম, বড় হয়ে টেনশন বেড়ে গেল। এই দেখেন কত সুন্দর খোপ বানানো হলো মাছটি ছেড়ে দিয়ে। আর আমরা এখন কত টেনশন করতে হয়, কামাই করতে হবে, খাইতে হবে।
আসতেছি আম্মু।
এরকম ছোটবেলার জীবন কে কে হারিয়েছেন? ছোটবেলায় এরকম খেলাধুলা কে কে করেছেন?
সুন্দর লাগাচ্ছে।
আমার কিন্তু অনেক মিস করছি, কারণ এরকম খেলা আমরা
ঠিক আছে,
হারিয়ে ফেলেছি।
হালকা অল্প একটু পানি দিয়ে দিই।
এখন পুষ্কুনি থেকে পানি নিতেছে রেদওয়ানের পুষ্কুনিতে দেওয়ার জন্য। এই যে এখন যাচ্ছে রেদওয়ানের পুষ্কুনিতে পানি লইব। এই যে পুষ্কুনিতে পানি দিল।
অন্ত কুসুম কুসুম দিয়ে দাও, আমি এটাও দিয়ে দিই।
তো যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।